বাংলাদেশ থেকে শ্রমিকদের মঙ্গোলিয়া আসা উচিত নয়। কেন উচিত নয় জানতে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, আমি বিপ্লব, আমি আছি মঙ্গোলিয়াতে। অনেকেই মঙ্গোলিয়া আসার জন্য চেষ্টা করতেছে, কিন্তু কিছু সমস্যা, এই বিষয়গুলো জেনে মঙ্গোলিয়া আসা উচিত বলে আমি মনে করি। তো এই বিষয়গুলো জানতে পুরো ভিডিওটি দেখুন। আপনারা হয়তো জানেন মঙ্গোলিয়া একটি শীতপ্রধান দেশ। মঙ্গোলিয়ার রাজধানী উলানবাতারকে বলা হয় পৃথিবীর এক নম্বর ঠান্ডার রাজধানী। তো শীতের সময় এখানে মাইনাস চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত শীত পড়ে থাকে। তো এখানে শীতের দিনে জীবনযাপন করা খুবই কষ্টসাধ্য। আর আমরা যারা গরমের দেশের লোক, তাদের এখানে থাকাটা অনেক কষ্টকর। যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে তারা এখানে আসার আগে অবশ্যই একবার এই জিনিসগুলো ভেবে এরপরে এখানে আসবেন। এই ঠান্ডার কারণে অনেকে অসুস্থ হয়ে পড়ে। এই অসুস্থতার কারণে কোম্পানি কি করে, তাদেরকে দেশে পাঠিয়ে দেয়। যার কারণে আপনারা ভেবে চিন্তে মঙ্গোলিয়া আসুন। এরপরেই যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা যারা ইসলামপন্থী লোক আছি, যারা একটু ইসলামকে মেনটেন করে চলতে চায়, তাদের জন্য মঙ্গোলিয়ায় একটু সমস্যা হবে। কারণ এখানে একটু হালাল খাবার পাওয়াটা খুব কঠিন। এ ধরনের হালাল খাবার ক্রয় করা আমাদের জন্য ব্যয়বহুল। আবার বিশেষ করে আমরা যারা মুসলিমপন্থী, তারা আমরা অনেকেই নামাজ পড়ে থাকি। তো এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অনেক কম, কম থাকার কারণে এখানে মসজিদ নাই বললেই চলে। আর এরা আপনাদেরকে নামাজ পড়ার কোনো সুযোগ দিবে না, শুক্রবারে অফ ডে দিবে না। সেক্ষেত্রে আমাদের জন্য খুব সমস্যা। তো এই বিষয়গুলো ভেবে মঙ্গোলিয়া আসবেন। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো, অবশ্যই কাজ জেনে মঙ্গোলিয়ায় আসবেন। কাজ না জেনে ভুলেও মঙ্গোলিয়া আসবেন না। আপনি টাইলসের কাজে আসবেন, অবশ্যই কাজ শিখে আসবেন। আপনি কার্পেন্টার হিসেবে আসবেন, অবশ্যই কাজ শিখে আসবেন, বুঝে আসবেন, দেখে আসবেন, এমনকি ড্রয়িং সম্পর্কে একটু অভিজ্ঞতা রাখবেন। তো আমার বিশেষ কথাটাই হচ্ছে, কাজ না জেনে মঙ্গোলিয়ায় আসবেন না। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে যারা মঙ্গোলিয়ায় আসতে চাচ্ছেন অথচ ইংলিশে তেমন একটা ভালো পারেন না, যারা নিজের নামটাও ইংলিশে সাইন করতে পারেন না, অবশ্যই নিজের নামটা সাইন শিখে এরপরে মঙ্গোলিয়ায় আসবে। আমি মঙ্গোলিয়া আসার পর যে সমস্যাগুলো ফেস করছি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অবশ্যই এই বিষয়গুলো ভেবে এরপরে মঙ্গোলিয়া আসবেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। আর যদি কিছু তথ্য জানার থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।